সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের চলো বৃত্ত চিনি অধ্যায়ের অনুশীলনী আট নম্বর অঙ্কের সমাধান করব। বলছে বৃত্তাকৃতির সামগ্রী প্রদর্শন এবং খুঁটিনাটি হিসাব সংক্রান্ত প্রজেক্ট। শ্রেণীর সকল শিক্ষার্থী কয়েকটি দলে বিভক্ত হয়ে দৈনন্দিন জীবনে ব্যবহৃত ও পরিচিত বৃত্তাকৃতি জিনিসপত্র সংগ্রহ করে জিনিসপত্রগুলো ব্যাসার্ধ, ব্যাস এবং পরিধি ক্ষেত্রফল মেপে হিসাব সহ প্রদর্শন করো। দলের সকল সদস্য পরস্পরের সাথে আলোচনা করে অন্যান্য দলের সাথে উপস্থাপন করো। অর্থাৎ দৈনন্দিন ব্যবহৃত যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর সাথে আমরা কিছু এখানে নাম আগে লিখব। যেমন এখানে আমি ধরে নিতে পারছি, এখানে প্রথমটা দিতে পারছি ক্রমিক নং, কিছু জিনিসের নাম, তারপর হচ্ছে তার ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে হচ্ছে এখানে টু আর, ব্যাসার্ধ হচ্ছে এখানে আর, আর ব্যাস হচ্ছে টু আর, হচ্ছে ব্যাস টু আর, তারপর হচ্ছে পরিধি, পরিধি সূত্র লিখব হচ্ছে টু পাই আর, ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তো এরকম আমরা কয়েকটা এখানে নাম দিব। এক নম্বর দিয়ে প্রথমে আমরা একটা লিখতে পারি হচ্ছে কয়েন। আমাদের বাসা বাড়িতে যে কয়েনগুলো আছে এক টাকা, দুই টাকা বা পাঁচ টাকার মুদ্রার যে কয়েন, এটার ব্যাস দেওয়া হচ্ছে দুই সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে এক। আর পরিধি, পরিধি সূত্র হচ্ছে টু পাই আর। তাহলে এটা যদি আমরা পরিধিটা বের করি, two into three point one four into হচ্ছে আর এর মান হচ্ছে এক, যদি গুণ করে দিই তাহলে হয়ে যাবে হচ্ছে ছয় দশমিক আঠাশ। এবার ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, পায়ের মান হচ্ছে three point one one four, R square মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার করলে ওয়ানই হবে, তাহলে এটা ক্ষেত্রফল হয়ে যাবে হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর বর্গ সেন্টিমিটার। এইগুলো একটা কয়েনের ক্ষেত্রে আমরা হিসাব ধরলাম, যদি কয়েনটার ব্যাস হয় দুই। তো এরকম বাসা বাড়িতে আরো কিছু আছে, যেমন আমাদের মা বোনদের কিছু চুড়ি আছে, ঠিক আছে, এক একজনের চুরির মাপ এক এক ধরনের। আমরা চুরির মাপ একটা ধরে নিলাম হচ্ছে ব্যাস ধরে নিলাম ছয়, তাহলে ব্যাসার্ধ কত হবে তিন। এবার পরিধি, পরিধি সূত্র হচ্ছে কি টু পাই আর, তাহলে two pi r, two pi যদি আমরা মান বসাই যে two into three point one four into r এর মান হচ্ছে তিন, তাহলে হচ্ছে আঠারো দশমিক চুরাশি। চুরি মাপটার ক্ষেত্রে ধরতেছি, তাহলে আর এর মান তো আমরা জানলাম, আর এর মান কত আছে তিন, তাহলে pi r square three point one four into r square, r এর মান হচ্ছে তিন তিন থ্রিকে নয়, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে আঠাশ দশমিক দুই ছয় যদি আমরা চুরি ধরে হিসাব করি। তারপরে আছে হচ্ছে কিছু আছে যে বোতলের ছিপি বা বোতলের যে উপরের অংশ, লিখতে পারি আমরা ছিপি। ছিপিটা সচরাচর ব্যাস থাকে হচ্ছে দুই, তাহলে ব্যাসার্ধ হয়ে যাবে হচ্ছে এক, পরিধি আগেরটার মতো ছয় দশমিক আঠাশ, আর ক্ষেত্রফল হয়ে যাবে কত তিন দশমিক এক চার, যেহেতু আগে নিয়মটা দেখাই দিচ্ছি কিভাবে করতে হবে। এবার আমাদের বাসা বাড়িতে থাকে হচ্ছে থাল, থালা বাসন, আমরা দেখছি স্টিলের থালা বাসন থাকে বা প্লেট থাকে গোল, তো আমরা দেখলাম হচ্ছে থালা। একটা থালার ব্যাসটা ধরেন হচ্ছে বিশ, তাহলে ব্যাসার্ধ হয়ে যাবে তার অর্ধেক দশ, এটা হচ্ছে আর এর মান। এবার পরিধি আমরা বের করব, তো পরিধি সূত্র হচ্ছে টু পাই আর, যেহেতু আর এর মান হচ্ছে দশ, তাহলে দুই গুণ তিন দশমিক এক চার গুণ হচ্ছে দশ, মান আসবে হচ্ছে বাষট্টি দশমিক আট। এবার এটা যদি আমরা ক্ষেত্রফল বের করতে হয় তাহলে হচ্ছে পাই আর স্কোয়ার, দশ দশ হচ্ছে একশো, একশো গুণ হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তাহলে হয়ে যাবে এখানে তিনশো চোদ্দ। এটা হচ্ছে একটা একটা থালার বেশ, ব্যাসার্ধ এবং কি তার পরিধি এবং তার ক্ষেত্রফল। এবার আমরা আরো আমরা আরো কিছু জিনিস নিতে পারি, যেমন হচ্ছে কাপ। আমাদের বাসা বাড়িতে কাপ আছে, গোলাকৃতির কাপ। ধরে নিলাম একটা কাপের ব্যাস হচ্ছে আট, তাহলে ব্যাসার্ধ হয়ে যাবে তার অর্ধেক চার। এবার পরিধিটা বের করবো, তাহলে পরিধি যেহেতু আমরা আর এর মান বের করে ফেললাম চার, তাহলে পরিধি সূত্র হচ্ছে টু পাই, তাহলে two into three point one four into হচ্ছে চার, পঁচিশ দশমিক বারো। এবার তার ক্ষেত্রফল, তাহলে চার চার হচ্ছে ষোলো, ষোলো গুণ হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, পঞ্চাশ দশমিক চব্বিশ।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে যে কাপ আছে, কাপের যে মাপ অনুযায়ী করি। তারপর আমি এখানে আরেকটা মাপ ধরতে পারি, যেমন আমাদের বাসা বাড়িতে আছে হচ্ছে ঘড়ি, গোলাকৃতির ঘড়ি আছে, দেয়াল ঘড়ি। তো দেয়াল ঘড়ি আমরা একটা ধরে দৈর্ঘ্য ধরে নিলাম হচ্ছে বড় তিরিশ, তাহলে এর ব্যাসার্ধ কত হয়ে যাবে? তার অর্ধেক পনেরো, তার মানে আর এর মান পেয়ে গেলাম কত? পনেরো। এবার এটা তার পরিধি বের করতে গেলে two into three point one four into পনেরো যদি গুণ করে ফেলি তাহলে হচ্ছে চুরানব্বই দশমিক দুই। এবার তার ক্ষেত্রফল পনেরো স্কোয়ার করলে হবে হচ্ছে দুইশো পঁচিশ, তাহলে দুইশত পঁচিশ গুণ হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, সাতশো ছয় দশমিক পাঁচ। ঠিক আছে, তো আমি এখানে এরকম ছয়টা মাপ করে নিয়ে মূলত তোমাদের বইয়ে আট নম্বর অঙ্কের সমাধান করলাম। ঠিক আছে, যে কিছু জিনিসপত্র এখানে কিন্তু বলেই দেওয়া আছে যে কিছু যে বৃত্তাকৃতি জিনিসপত্র নিয়ে এগুলা বেশ ব্যাসার্ধ, বেশ, পরিধি এবং ক্ষেত্রফল মেপে প্রদর্শন করো। তো এইগুলো আমরা কি প্রত্যেকটা মাপ আনুমানিক মাপ ধরে এটার বেশ, ব্যাসার্ধ, পরিধি এবং কি ক্ষেত্রফল নির্ণয় করলাম। তো আশা করি আট নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো।